হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আজ আবারও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকের ব্লগটা আমাদের অন্যতম প্রিয় দর্শনীয় স্থান, আমাদের শহরের প্রাণকেন্দ্র বলা যেতে পারে সেই বেলুড় মঠ নিয়ে। আমরা সকলেই জানি বেলুড় মঠ হল শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ কর্তৃক প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয়। আমাদের ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া শহরের বেলুড় অঞ্চলে হুগলি নদীর পশ্চিম পাড়ে অবস্থিত বেলুড় মঠ কলকাতার সন্নিহিত অঞ্চলের অন্যতম দ্রষ্টব্যস্থল। বেলুড় মঠের রামকৃষ্ণ মন্দির রামকৃষ্ণ ভাব আন্দোলনের প্রাণকেন্দ্র। এই মন্দিরটি হিন্দু, ইসলামী, বৌদ্ধ ও খ্রিস্টান স্থাপত্যের মিশ্রণে নির্মিত একটি গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শন। বেলুড় মঠে গিয়ে আলাদা যে একটা শান্তি অনুভব করা যায় তা আর পৃথিবীর কোনো স্থানে গিয়ে সেই অনুভূতিটা আমাদের আসে না। সেদিনও সকালবেলা হঠাৎ করে বেলুড় মঠে গিয়ে যে অনুভূতিটা আমরা পেলাম, আমি এবং আমার বান্ধবীরা এবং অকস্মাৎ দেখা হওয়া আমার এক বহু পুরনো স্টুডেন্টের সাথে, আমরা সকলে মিলে সেদিনকে বেলুড় মঠ দর্শন করেছি এবং আমরা যে স্বাদটা গ্রহণ করলাম বেলুড় মঠের, তা অভাবনীয়, তা অভূতপূর্ব, তা ভাষায় প্রকাশ করা যায় না। এই শান্তি, এই নিরিবিলির জায়গা যেন পৃথিবীর আর কোনো কোনায় নেই। বেলুড় মঠের ভিতরে প্রধানত বেশ কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে। তার মধ্যে অন্যতম হল শ্রী রামকৃষ্ণের মন্দির, স্বামী বিবেকানন্দের বাসকক্ষ, শ্রী মা সারদা দেবীর মন্দির, স্বামী ব্রহ্মানন্দ মন্দির, স্বামী বিবেকানন্দ মন্দির, সমাধিপীঠ, পুরনো মঠ, রামকৃষ্ণ মিউজিয়াম ইত্যাদি। এবারে বেলুড় মঠের নতুন সংযোজন দেখলাম অভেদানন্দা কনভেনশন সেন্টার এবং রামকৃষ্ণ ডিসপেন্সারি। এগুলো এর আগে আমি দেখিনি, যেহেতু আমি বেশ কিছুদিন পর বেলুড় মঠে গেলাম। এবারে গিয়েই নতুন দুটো জিনিস দেখতে পেলাম, যেটা দেখে ভীষণ ভালো লাগলো। সাধারণ অগণিত মানুষ ওই রামকৃষ্ণ ডিসপেন্সারিতে গিয়ে ফ্রি অফ কস্টে তাদের চিকিৎসা করাচ্ছেন, নানা রকম টেস্টস করাচ্ছেন, যেগুলো দেখে ভীষণ ভালো লাগলো। আমরা রামকৃষ্ণদেব এবং সারদা মা দুজনের মন্দিরে গিয়েই পুজো দিয়েছি, তবে সবথেকে বেশি যেটা আমার প্রিয় সেটা হলো গঙ্গার ধারে বসে থাকার সেই মুহূর্তটা। অদ্ভুত একটা মনোরম পরিবেশ, খুব শান্তিপ্রিয় একটি জায়গা। ওই গঙ্গার ধারে বসে একান্তে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দেওয়া যায়। আমরা যেহেতু অক্ষয় তৃতীয়ার দিনটিতে গেছিলাম, তাই দেখলাম সকালবেলা বহু মানুষ সেখানে পুজো দিতে এসছেন, গঙ্গা স্নান করছেন। এখন বর্তমানে বেলুড় মঠের যে সময়টা দর্শনার্থীরা যেতে পারেন সেটা হলো সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা অবধি এবং বিকালে চারটে থেকে ছটা বা সাড়ে ছটা অবধি। সাড়ে ছটার পর আপনি বেলুড় মঠের বাইরের প্রাঙ্গণটায় থাকতে পারবেন না, কিন্তু রামকৃষ্ণদেবের মন্দিরে সন্ধ্যে ছটা থেকে রাত্রির নটা বা সাড়ে নটা অবধি অনায়াসে থাকতে পারেন। অক্ষয় তৃতীয়ার এই পুণ্য লগ্নে এত সুন্দর, পবিত্র, স্নিগ্ধ একটি পরিবেশে সময়টা কাটাতে পেরে সত্যিই সেদিন সকালের মনটা ভীষণ ভালো হয়ে গেছিলো এবং সারা দিনটাও খুব ভালো গেল। সেদিনই বেলাতে বৃষ্টি হয়েছিল এবং আমি এবং আমার ননদ বৃষ্টিতে ভিজে সেদিন আরও ভিডিও বানিয়েছিলাম। কিন্তু বিশ্বাস করুন, সকালবেলার ওই যে অনুভূতি, ওই যে স্নিগ্ধতা, ওই যে পবিত্রতা বেলুড় মঠে আমরা পেয়েছি, তার আস্বাদন কোথাও, পৃথিবীর কোথাও আপনি পাবেন না। এই যে শান্তি, এই যে মনে একটা অদ্ভুত গভীরতার, এই গভীরতা বোধহয় রামকৃষ্ণ মঠের কোনো জায়গা ছাড়া অন্য কোনো জায়গায় পাওয়া সম্ভব নয়। আমার দুই বান্ধবী তো সাথে ছিল, তাও আমি বিশেষভাবে thanks জানাবো আমার সেই ছোট্ট প্রিয় স্টুডেন্ট আনুষা রাজকে, যার জন্য আমি আজকের এই ভিডিও শ্যুটটা করতে পেরেছি। আমার থেকে বেশি এক্সাইটেড ও ছিল, আমাকে প্রত্যেকটা মুহূর্তের ভিডিও ও করে দিয়েছে নিজে থেকে, আমাদের প্রচুর ছবি তুলে দিয়েছে। এত ভালো মিষ্টি একটি মেয়ে, এত বড় হয়ে গেছে, সেই কোন ছোটোবেলায় আগ্রাসেনে পড়ানোর সময় ওর সাথে আলাপ, প্রথম দেখাতেই আমি ওকে চিনতে পারিনি, কিন্তু ও আমাকে চিনতে পেরে আমার কাছে দৌড়ে এসে আমাকে প্রণাম করে আমাকে welcome জানিয়েছে বেলুড় মঠে। এমন মনে হলো যেন বেলুড় মঠটা ওর নিজেরই এবং সেখানে ও নিজের বাড়িতে যেন আমাকে welcome জানাচ্ছে। এই যে ভালোবাসা আমি অনুষার থেকে এত বছর পরে পেলাম, এটাকেই হয়তো প্রকৃত স্টুডেন্ট টিচার বন্ডিং বলে, যেটা আজকালকার স্টুডেন্টদের মধ্যে বড়ই অভাব। বলতে খারাপ লাগলেও এটা বলতে বাধ্য হলাম। বেলুড় মঠ থেকে ফেরার আগে লুচি, গরম গরম ছোলার ডাল এবং ঘুগনি খেতে কিন্তু আমরা একদম ভুলিনি। তোমরাও যেন এটা একদম মিস করো না, দারুণ খেতে ছিল লুচি, ছোলার ডাল আর ঘুগনিটা, আর তার সাথে শেষ পাতে এক কাপ কড়া চা। বেলুড় মঠ নিয়ে আজকের এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে একদমই ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বা ইনবক্সে জানিও। সকলে খুব ভালো থেকো, বেলুড় মঠ দর্শন করতে যেও এবং বেলুড় মঠের ভোগ খেতে যেন একদম ভুলো না। বেলুড় মঠের ভোগ খাওয়ার জন্য কুপন কিন্তু সকালবেলা গিয়ে কেটে আসতে হয় এবং বারোটা থেকে ভোগ বিতরণ শুরু হয়। সেও একটা অনবদ্য অভিজ্ঞতা। এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আর এত বড় জায়গা নিয়ে ভোগ বিতরণ হয় যে বলার কথা নয়। যারা বেলুড় মঠে ভোগ খেয়েছো তারা অবশ্যই এই অভিজ্ঞতা সঞ্চয় করেছো। আর বেশি কিছু বলবো না, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ।